শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। এখন বাজে সকাল প্রায় 8:30। আমার স্নান হয়ে গিয়েছে, আর আজকে সকালে ঘুম থেকে উঠে প্রথমেই স্নানটা করে নিয়েছি। তো এখন দেখছি হালকা হালকা রোদ উঠেছে, তাই ক্রিম মেখে চুল আঁচড়ে আমি যাব ছাদে, কারণ আজকে ছাদে আমার বৌদির মা মানে মাইমা বড়ি দিচ্ছে, আর সাথে বৌদির মাসিও আছে। তার আগে অবশ্য তোমাদেরকে নিচে দেখাবো যে আমার বৌদির মাসি এখানে যে বড়ি দেবে সেই ডালটা ভালো করে ফেটিয়ে নিচ্ছে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করেছি, তোমরা দেখো। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে।
এখন আমি যাচ্ছি ছাদে। ছাদে আমার বৌদির মা মানে মাইমা বড়ি দিচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলে এসেছি ছাদে, আর এই দেখো এখানে মাইমা বড়ি দিচ্ছে। আমার দাদার বিয়ের পর থেকে প্রত্যেক বছর বৌদি বড়ি দেয়, আর আমি যখনই শীতের সময় বাড়িতে আসি তখন বড়ি নিয়ে যাই। গত বছর আমি প্রায় 3 কেজি না 2 কেজি ডালের বড়ি নিয়ে গিয়েছিলাম। এখান থেকে অবশ্য আমি অনুকেও দিই। আর এই বড়িগুলো খেতে এত ভালো, এত টেস্ট, কি বলবো। আমি কোনোদিনই না দোকানে কেনা বড়ি পছন্দ করি না। একবার হাওড়াতে কিনেছিলাম, মানে একটু খেয়েছি, তারপর আর খেতে মন করেনি, কারণ এই বাড়ির তৈরি বড়ির স্বাদই আলাদা। আর এটা এত ভালোভাবে বানায় যে এত সফট হয়, যখন ঝোলে দিই না একটু মানে ঝোলটা ফুটে উঠলেই পুরো সেদ্ধ হয়ে যায়। এতটা ভালো আর এতটা টেস্টি। আমার বর তো বিয়ের আগে বড়ি কী জিনিস সেটা চিনতই না, কিন্তু বৌদির হাতে বড়ি খাওয়ার পর থেকে ও প্রত্যেক বছর যখন আমি বাড়ি আসি তখন ফার্স্টেই ও বড়ির কথা বলে। আর খেতে সত্যি খুব ভালো হয়। একবার যে বড়ি খাবে তার আর মানে দোকানের কেনা বড়ি একদম পছন্দ হবে না। তো চলো চা খেতে খেতে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। পিছনে বসে যিনি চা খাচ্ছেন উনি হচ্ছেন আমার মাইমা, বৌদির মা। আর সামনে বসে যিনি ডাল ফেটে এনেছেন উনি হচ্ছেন বৌদির মাসি। তোমরা যারা আমার 1 বছর আগের ভিডিও দেখেছো তারা তো বৌদির মাকে চেনোই, কারণ গত বছর উনি যখন ডালের বড়ি দিচ্ছিলেন আমি সে সময় ভিডিও করেছিলাম। তো আমার তো এদিকে স্নান হয়ে গেছে, আর বৌদির মা মাসি এদেরও স্নান হয়ে গিয়েছে, এরা ডালের বড়ি দিচ্ছে, আর আমি ছাদে বসে বসে হালকা রোদে চুল শুকাচ্ছি। তো এখন চা বিস্কিট খেয়ে নেব, তারপর আবার খাবো জল খাবার। তো বেশ ভালোই লাগছে জানো, এই ছাদে বসে সবার সঙ্গে গল্প করতে করতে চা খাচ্ছি, চুল শুকাচ্ছি।
আর শ্রেয়া এখনও স্কুল থেকে আসেনি, ও যেদিন বাড়িতে থাকে সেদিন সকালে 4টা আমি ওর সঙ্গে বসে ছাদেই খাই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।